যেনা গত তিন দিন থেকে প্রেমী নোয়াখালী এই বন্যার্থ মানুষের জন্য কষ্ট করে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘুরে বেড়াচ্ছেন ওনাদের জন্য সবাই কি আমরা একটা স্লোগান ধরতে পারি সংগ্রামী ভাইরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন আমরা যে লক্ষ্মীপুরবাসী আনন্দিত আমাদের এই জনপদে বন্যা শুরু হওয়ার পরেই আমাদের সিফা সালারামের জামাত এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের এই জনপদেশে উপস্থিত হয়েছিলেন কর্নেল হলি আহমেদ আমাদের এখানে এই সত্তরে এসে উপস্থিত হয়েছিলেন আগামী উত্তরে সংগ্রামী আমির জনাব সেলিম উদ্দিন আজকে আবার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসছেন লক্ষ্মীপুর সেই ময়দান আমরা যেখানে দাঁড়িয়ে আজ কথা বলছি আমাদের হৃদয়ের সকল আবেগ আমাদের এখান থেকেই মাত্র কয়েক গোজ দূরেই শুয়ে আছেন আমাদের মানবতার সেই ডাক্তার গরিবের ডাক্তার নামে খ্যাত আমাদের প্রিয় ভাই ডাক্তার ফয়েজ আহমেদ যাকে তার বাসা এখান থেকে দেখা যায় সেই র্যাবের পুলিশ শেখ হাসিনার পেটুয়া বাহিনীর সেই তাকে সাত থেকে গুলি করে তাকে শহীদ করা হয়েছে আমাদের এখানেই কিন্তু হত্যা করা হয়েছে এই আসনের সাবেক সংসদীয় সদস্য সন্দেহ মাস্টার শফিকুল্লাহ সাহেব রহমান সুযোগ্য নাদিব আমাদের প্রিয় ভাই জাহিদ মনির বিন মনিরকে এই জনপদে হত্যা করা হয়েছে আওয়ামী সন্ত্রাসীরা হত্যা করেছে আমাদের প্রিয় ভাই সাবেক কার্যকরী পরিষদের সদস্য আমাদের প্রিয় ভাই মহসিনকে সেই পথ ধরেই এই কুখ্যাত শুনি খুনিরা গত পাঁচ তারিখেই এই জনপদে চার তারিখে আমাদের প্রিয় চার চার জনের সম্ভাবনাময়ী নেতাকে আওয়ামী লীগ হত্যা করেছে সুতরাং রক্তের উপরে দাঁড়িয়ে আওয়ামী লীগকে লক্ষ্মীপুরের জনগণের শুধু প্রত্যাখ্যান করেছে সেই খুনিদেরকে আর জনপদে আসতে দেবে না জনগণ হাসিনা পনেরো বছর আপনি শাসন করেছেন কিন্তু ছাত্র জনতার আন্দোলনে আপনি পাঁচ মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আপনি এখানে এই সত্তর এখানে আমাদের নেত্রীবিন্দকে হত্যা করেছেন এই জনপদে আলেম আমাকে হত্যা করা হয়েছে সুতরাং আওয়ামী লীগকে পাঁচ তারিখে যে শিশু গ্রহণ করেছে সেই জীবিত থাকা পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের স্থান হবে না সংগ্রামী বন্ধুগণ আমরা ছাত্র সমাজের তেমের মাধ্যমে আমরা যেই নতুন স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতাকে আমরা অর্থবহ করবার জন্য আমাদের শহীদদেরকে জাতীয় পীর হিসাবে ঘোষণা করতে হবে আমাদের এই আহত জন্য জাতীয়ভাবে ভাতা ঘোষণা করতে হবে লক্ষ্মীপুরের এই জনপদে বাংলার জনপদে আর কোন চাঁদা ঠাই হবে না আর কোন টেন্ডার বাজে তাই হবে না লক্ষ্মীপুরের এই জনপদ আর কোন সন্ত্রাসী গডফাদারকে জন্ম দিতে দেওয়া হবে না এই জনপদকে গড়ে তোলার জন্য আসুন আমাদের নেতৃবৃন্দ আমাদের জাতীয় নেতৃবৃন্দ আজকে যে এই আমাদের উপরে আমাদের জন্য রাখবেন আগামী দিনে একটি মানবিক আগামী দিনে একটি সুন্দর লক্ষ্মীপুর গড়বার জন্য আমি আপনাদের এই জনপদের সন্তান হিসাবে একটি মানবিক একটি সামাজিক উন্নত লক্ষ্মীপুর আমরা করতে চাই আপনারা কি রাজি আছেন লক্ষ্মীপুর করবার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে আবারও আমাদের জাতীয় নেতৃবৃন্দ এখানে গত তিন দিন ধরে এই অঞ্চলে যে শ্রম দিয়েছেন তার জন্য আন্তরিক ধন্যবাদ এবং